নমোয়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিনে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য বিস্তারিনে বাঞ্চা কল্পতরু ভাস্য কৃপা সিন্ধু বে বচ পুজিতান পাবনেভ্য বৈষ্ণবে পূর্ণম নম হরে কৃষ্ণ তো আগামীকাল পনেরোই নভেম্বর শুক্রবার উৎপন্ন একাদশী এবং এই একাদশীর পালন হচ্ছে তার পরের দিন শনিবার ষোলোই নভেম্বর নটা এগারো থেকে নটা একত্রিশ মধ্যে তো এখন আপনারা ভক্তি ভরে উৎপন্ন একাদশের মাহাত্ম শ্রবণ করুন অর্জুন বললেন হে দেব অগ্রহণের পূর্ণপ্রদায় কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যেই বা এই একাদশী পরম পবিত্র ও দেবদাদের প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পৃথাপুত্র পূর্বে সত্য যুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সে দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে স্বর্ণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি অশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদি দেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সাহিত্য শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজের নিজের দৈন ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব কী রকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালের ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী ওষুধ ছিল তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী সেই চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবালোকে সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত প্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজ নারায়ণকে দর্শন করে সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পূর্ণপূর্ণ গর্জন করতে লাগল দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন হে রে দুরাচার দানব আমার বাহুবল দেখো এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণব হয়ে নানা দিকে পালাতে লাগল সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র মূর অসুরী জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে যুদ্ধে নারায়ণকে পরাজিত করল তখন নারায়ণ দৈত্য সাথে বাহুযুদ্ধে লিপ্ত হল এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরির বিশেষ চিন্তাম্বিত হয়ে বদ্রিকা গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহায় গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছন পেছন ধাবিত হয়ে গুহার ভেতরে প্রবেশ করল সে বিষ্ণুকে নির্দিষ্ট বুঝতে পারলো অত্যন্ত আনন্দতে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এরকম চিন্তাধারার সঙ্গে সঙ্গে শ্রী শরীর থেকে এটি কন্যা উৎপন্ন হলো এই কন্যায় উৎপন্ন একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজস সম্ভতা বলে মহাপরাক্রমশালী ছিলেন ধতরাজ সেই স্ত্রী রূপিনী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীমিত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মিমিত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্যকন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহা পরাক্রান্ত উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করলো যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছে সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি এই কথা শুনে ভগবান বললেন আমার পড়াশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোক দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী সর্বদায়িনী রূপে যে পরম পূজ্য হতে পারি এই বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সাহা করে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার ই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারী শত্রু পরম পরমগতি দান এবং সর্বশক্তি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্ধহিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন হরে কৃষ্ণ